বিসারীরা তারা অনেক কথা বলেছে কিন্তু আসলে কতটুকু সরকার বিসার করতে পারবে আমি জানি না কারণ হাতে সময় খুব কম এই সময়ের মধ্যে হয়তো পায়কই তারা রায় দিতে পারবে বিসার কতটুকু করতে পারবে সে নিয়ে সংশয় রয়েছে সবার মধ্যে জনের সংশয় তবে তরুণ প্রজন্ম তাদের ভিতরে প্রত্যাশা আছে আকাঙ্ক্ষা জায়গা আছে অন্তত কয়েকটি দৃশ্যমান বিচার জাতির সামনে নির্বাচনের আগে হাজির করা সেই দৃশ্যমান বিচার কতটুকু হাজির সরকার করতে পারবে জানি না কারণ সংস্কার নিয়ে আলোচনা চলছে জাতীয় ঐক্য কমিশন তারা আমাদেরকে প্রায় ছয় ধরে ডাকছে আমরা যাচ্ছি কথা বলছি সর্বশেষ এখন জাতীয় সদর নিয়ে আলোচনা আমাদের দল গণ অধিকার পরিষদের পক্ষ থেকে স্পষ্ট বলেছি সরকার সবগুলো দলের মতামত গ্রহণ করেছে এখন সিদ্ধান্ত সরকারকে নিতে হবে সর্বশেষ বৈঠকে আমি ডক্টর মোহাম্মদ আলিদার স্যারকে বলেছি স্যার আপনারও শুধুমাত্র পরামর্শ না আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে স্যার আমাকে বললেন যে রাশেদ আপনার কথা শুনলে বিভ্রান্ত হয়ে যায় আমি তাকে বললাম দেখেন এই কমিশনের প্রধান স্বয়ং প্রধান উপদেষ্টা যে কমিশনের প্রধান স্বয়ং প্রধান উপদেষ্টা সেই কমিশন শুধুমাত্র পরামর্শ দিবে সিদ্ধান্ত নিতে পারবে না এই বক্তব্য দেওয়ার মাধ্যমে আপনারা মূলত দায় এড়াতে চাচ্ছেন আপনারা দায় নিতে চাচ্ছেন না দেখেন আমরা দলগুলো এখনো পর্যন্ত ঐক্যমতে আসতে পারেনি

মানে আমরা যদি এইভাবে আবার নিজের আলোচনা করি সর্বশেষ যে আলোচনা সেখানে আমরা ঐক্যমতে আসতে পারিনি এই জন্য আমাদের পক্ষ থেকে আমরা সরকারকে আহ্বান জানিয়েছি ঐক্যমত কমিশনকে জানিয়েছি এখন সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে আমরা নয়টি দল বসেছিলাম এখানে জোনায় ছাত্রী উদ্যোগ নিয়েছিলেন আমরা মোটামুটি একটা জায়গায় এসেছি যে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট এবং বিএনপি পক্ষ থেকে আমরা সর্বশেষ আলোচনায় দেখলাম

একই সিদ্ধান্তে অবশ্যই আসবে সরকারকে আসতেই হবে আপনি দায় নিবেন না সরকারে কেন গেলেন আপনি সরকারে গিয়েছেন সিদ্ধান্ত নেওয়ার জন্য এখন সিদ্ধান্ত না নিয়ে যদি আপনি দলগুলোর উপরে দায় চাপান এবং বলেন যে দলগুলোর তার লক্ষ্য হচ্ছে না তাহলে আপনার এখানে থাকার অধিকার নেই এই যে আমাদের মধ্যে যে ভিন্ন এই ভিন্ন মতকে ঐক্য মতে নিয়ে আসার সরকার যদি সে ধরনের সাহসী সিদ্ধান্ত না পারে তাহলে দেশের সংকট হবে নিয়ে যখন ঐক্যমত কমিশন আলোচনা করছে এবং ঐক্যমত কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনারা দলগুলোর আমরা দল বসেছি বিএনপির সাথে বসে মতো আমাদের সাথে বসে হবে অন্যান্য দলের সাথে বসে হবে এখন আমার প্রশ্ন হলো যে আলোচনা চলমান অবস্থা এই মাঠ পর্যায়ে আন্দোলনটা কেন এটার উদ্দেশ্যটা কি সরকারের উপরে চাপ সৃষ্টি করা এখন যারা এই আন্দোলনটা করছে আপনারা খেয়াল করে থাকবেন তারা কিন্তু শুরুতে সরকারকে ব্যাপকভাবে সমর্থন দিয়েছে এবং আমরা যখন আলোচনা করেছি তখন আমাদেরকে নিষেধ করা হয়েছে তাহলে তারা এখন কেন বলছে যমুনা ঘেরাও করা হবে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করা হবে এই উপদেষ্টাদের নানান ধরনের হুমকি ধমকি দেওয়া হচ্ছে সেই তারা দিচ্ছে মানে তাদের যখন বিসি নিয়োগ বিসি নিয়োগ হয়ে গেছে সরকারের সুযোগ সুবিধা ভোগ করেছে তখন আর আন্দোলন না মানে এখন যখন প্য়া হচ্ছে না তখন নিয়ে তারা আন্দোলন করছে আন্দোলন করতেই পারে সেটি নিয়ে সমালোচনা থাকবে কিন্তু আমার কথা হবে আলোচনাটা শেষ হোক আর আপনারা যেহেতু বলছেন যে প্লেয়া ছড়ায় বেপাজতে যাবেন না এই বক্তব্য আপনারা যখন ঐকমত্য নিশ্চয় আলোচনা শুরু করুন তখন বলতে পারতেন এখন একদম শেষ সময়ে যখন জুলাই জাতীয় সদর নিয়ে আইনগত ভিত্তির প্রশ্ন আসছে প্রসঙ্গ আসছে তখন আপনারা আন্দোলন শুরু করেছেন এর মানে কি এর মানে সংকট আপনারা সৃষ্টি করতে চাচ্ছেন বাংলাদেশে যদি হয় তাহলে যারা এখন আলোচনা না করে বরং রাজপথে নেমে দেশকে আনস্টেবল করার চেষ্টা করছে তারা কিন্তু দায় রাখতে পারবে না দেখেন আমরা অনেকে বক্তব্য শুনি বিশেষ করে যারা এখন আন্দোলন করছে তারা যে মার নয় ব্যক্তি দেখে ভর্তি পেয়ারে কি হবে পেয়ার তো ব্যক্তি থেকে ভোট দেওয়া যাবে না মার্কা গুরুত্বপূর্ণ তাহলে কি হবে যে ব্যক্তি স্বতন্ত্র নির্বাচন করে এলাকায় কাজ করতে চাই তার কি হবে পেয়ারের মাধ্যমে এই স্বতন্ত্র প্রার্থীর কি হবে সেটি নিয়ে কোনো আলোচনা নাই সেটি নিয়ে কোনো ব্যাখ্যা নাই এরপর আসেন যদি আপনি পেয়ার সিস্টেমে যান বাংলাদেশে কোন স্থায়ী সরকার অবস্থা থাকবে সকাল বিকাল রাতে মধ্যরাতে ফজরের আগে ফজরের পরে এমপি কেনা হবে যে যত টাকা দিতে পারবে সেই জোটের একজন এমপি চলে যাবে স্বাভাবিক সুতরাং বাংলাদেশকে স্থিতিশীল রাখার জন্য অবশ্যই বর্তমান যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিতে নির্বাচন করা দরকার হ্যাঁ আমরা ভবিষ্যতে আলোচনা করতে পারি কিন্তু এই নির্বাচনের চার মাস আগে এই ধরনের আলোচনা বা এটি বাস্তবায়ন অসম্ভব যেটি নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে আজকে সার্জে প্রেজেন্টেশন আমাদের সামনে হাজির করেছে সেখানে কয়েকটি জিনিস উল্লেখ করা হয়নি যদিও রাজনীতিবিদরা এই বিষয়গুলো নিয়ে কথা বলতে অনেকটা ভয় পায় কিন্তু আমার কাছে মনে হয়েছে এই বিষয়গুলো বলা দরকার যেমন বাংলাদেশে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের রয়েছে তারা যদি সবাই মিলে সিদ্ধান্ত নেয় তাদের নেতারা বাংলাদেশে তাদের একটি দল হবে তখন কি হবে মানে প্লেয়ার সিস্টেম থাকলো একটি দল গঠন করলো তখন কি হবে তারা যদি দাবি করে আমরাই শুধুমাত্র মুসলিমদের প্রতিনিধিত্ব করি অর্থাৎ এই প্লেয়ারের মাধ্যমে বাংলাদেশে আরেকটি জাতিগত বিদ্বেষ জাতিগত দাঙ্গা এবং ধর্মীয় বিভাজন বা দাঙ্গা লাগার সম্ভাবনা রয়েছে এই বিষয়গুলো আমাদের ভাবার দরকার বাংলাদেশে যদি হিন্দুরা বা অন্য ধর্মের যারা রয়েছে তারা দল গঠন করে দেখেন আরেকটি আলোচনা আছে আওয়ামী লীগ কিন্তু সবসময় মনে করত যে এদেশের হিন্দুরা আমাদের ভোট তো সেক্ষেত্রে মনে করেন যে হিন্দু নেতারা একটি দল গঠন করলো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানিক পরিষদ রয়েছে না সবাইভাবে করতেই পারে তখন এই আওয়ামী লীগের ভোট কিন্তু সেখানে যাবে প্লাস গোপালগঞ্জ মাদারীপুর ফরিদপুর আওয়ামী অধ্যুষিত এলাকা এই ভোট কোথায় যাবে অর্থাৎ পিয়ারের মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসন করা খুব সহজ